যতই কোরবানি ঈদ ঘনিয়ে আসছে ততই ব্যস্ততা বাড়ছে কামারপাড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ঈদকে ঘিরে তৈরি হচ্ছে নানান ধরনের ছুরি, চাপাতি সহ দা, অন্যান্য সামগ্রীগুলো। আপনার আমরা আজকে রয়েছি ভোলা জেলার কেয়ামত কেরামতগঞ্জ বাজারে। আমাদের এখানে রয়েছেন যিনি, তিনি হচ্ছেন এখানকার একজন চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন কামার, যার নাম হচ্ছে নারায়ণ দাদা। আমরা নারায়ণ দাদার সাথে একটু কথা বলবো। তার আগে একটু আমরা দেখাচ্ছি যে কিভাবে আগুনের লেলিয়ান শিকাটাকে বের করা হয়। দেখেন, একটু চাপ দিলেই আগুন বের হয়, আর সেখানে গলিয়ে লোহাকে গলিয়ে তৈরি করা হয় নানান ধরনের যন্ত্রপাতি। তো আমরা দাদার সাথে কথা বলছি। দাদা কেমন আছেন? দাদা দাদা ঈদকে ঘিরে কেমন ব্যস্ততা বাড়ছে আপনাদের?
না, ব্যস্ততা খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো ঈদকে ঘিরে বিশেষ করে খুব বেশি ব্যস্ত থাকেন, তো কি কি তৈরি করেন এই কোরবানি ঈদের জন্য, কি কি যন্ত্রপাতি?
এই দা, বটি, ছুরি, দামা, পাটারি
আচ্ছা আচ্ছা, ঈদের সময় কি এগুলোর দাম কি বেড়ে যায় না আগের মতোই থাকে?
ওই আগের মতনই থাকে। আমাদের গ্রাম অঞ্চল তো ওই বাড়া।
আচ্ছা, তো এটা কি এক আচ্ছা এটা কি কোনো উৎসব মুখর পরিবেশ হয় যে ধরেন অনেক কাজ করতেছেন, ঈদ ঈদ একটা ভাব এমন মনে হয়?
হ্যাঁ, ঈদের ঈদের হয়তো দুই দিন আগে একটু বেশি হয় আর কি, চাপ বাড়ে।
একটু চাপ বাড়ে। আচ্ছা আচ্ছা, তো আপনার এটা ভেবে ভাল লাগে না যে এই চাপাতি দিয়ে মুসলমানের ধর্মীয় উৎসবে তারা ব্যবহার করে, এটা কি আপনার কাছে আনন্দ মনে হয়?
আনন্দ মনে হয়।
Thank you. দর্শক, আমরা একটু দেখাবো ওনার দোকানে কি কি তৈরি হচ্ছে। দেখেন এখানে রয়েছে খুব ভালো ভালো যন্ত্রপাতি। এটা হচ্ছে, এটাকে বলা হয় বটি বলা বলি আমরা। রয়েছে এখানে ছুরি, চাপাতি সহ অনেক কিছু। এছাড়া রয়েছে এখানে গৃহস্থলীর কাজে যেগুলো ব্যবহার হয়, কোদাল, তারপরে অনেকটা ছোট ছোট কোদালগুলো, কাছি, রাইট। এটা হচ্ছে আপনার এই যে যেটাকে আমরা বলি পান জর্দা যারা খায় আর কি, তাদের জন্য একটা যন্ত্র। আর রয়েছে এখানে ওনার সহকারী ছোটন। ছোটন কেমন আছে ভাইয়া?
এই তো ভালো।
তো কেমন লাগছে ঈদের এই যে যন্ত্রপাতি তৈরি করছে, তোমার অনুভূতি কি?
হ্যাঁ, ভালো। সামনে ঈদ আসছে, কিছু বেচা কেনা করবো, ভালো হবে এই।
আচ্ছা আচ্ছা, তুমি তো সহকারী হিসেবে রয়েছো, তো তুমি সারাদিন এখানে যে লোহা পিটাচ্ছ, তোমার কি কোনো ব্যথা অনুভব হয়?
আর না, আগে হতো, এখন আর হয় না, সয়ে গেছে।
সয়ে গেছে। আচ্ছা আচ্ছা, পেশি শক্তি অনেকটা বেড়ে গেছে না তোমার, অনেকটা ব্যায়ামের মতোই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা যাকে দেখাচ্ছি উনি হচ্ছে ছোটন, এখানকার এই নারায়ণ দাদার সহকারী হিসেবে উনি রয়েছেন, অর্থাৎ ওনার ছেলে। আর লোহাকে গলিয়ে ছোট চ্যাপটা বড় ছোট সাইজ করা হয়, সেই কাজটাই উনি করে থাকেন। অর্থাৎ ওনার হাতুড়ির পিটানির সাথে সাথেই এই যন্ত্রগুলো ছোট হয়, লোহাগুলো গলিয়ে ছোট করা হয়, আর উনি পিটিয়ে এটাকে সাইজে নিয়ে আসেন।
ছোট এবং বড় হয়।
তো ছোটন, ধন্যবাদ আপনাকে। আমাদের ক্যামেরায় রয়েছেন এই মুহূর্তে, Voice Protidin থেকে আপনাকে শুভেচ্ছা আবারও। তো দর্শক, আমরা আবারও দেখাচ্ছি দাদাকে। আচ্ছা দাদা, আপনার চল্লিশ বছর থেকে আপনি করছেন, তো আপনার কি বাবা দাদা অথবা তারা কি এই কাজ করতো?
হ্যাঁ, আমার আমার বাবা এই কাজ আমার বাবার কাছ থেকে আমি কাজ শিখছি।
আচ্ছা, বংশীয়ভাবে আপনি কাজটি শিখেছেন। আপনার ছেলে মেয়ে কি এই কাজ করবে আগামীতে? যেহেতু আপনার ছেলে করছে, আপনি চান কিনা যে তারা এই পেশা ধরে রাখবে?
আমার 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 এই ছেলে। না, তারপরে আর এটা চাই না আমরা।
কেন আপনার ক্ষোভ কেন এই ব্যবসার প্রতি?
না, আমাদের এখন আর লোকজন পাওয়া যাচ্ছে না।
লোক পাওয়া যাচ্ছে না। আচ্ছা দর্শক, এই হচ্ছে আমাদের এই কেরামতগঞ্জ বাজারের ঈদ উপলক্ষে এই এখানকার ব্যস্ততা, অর্থাৎ ঈদের কোরবানিতে যেটা আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট হয় সেটা হচ্ছে ছুরি চাপাতি, আর সেটাই তৈরি করে থাকেন এই প্রিয় মানুষগুলো। আমরা এখান থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম আজকের এই অবস্থান। ধন্যবাদ সবাইকে। আমাদের আজকের এই ভিডিও থেকে ভয়েস প্রতিদিন থেকে আবারও শুভেচ্ছা।